হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু একটা ছোট্ট একটা এপিকে। তো এই এপিকেটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু ফুল প্রক্সি সেটআপ করতে পারবেন। কোনো প্রকারের কিন্তু ভাই আপনাদের কিন্তু ডাউনলোড ফেল্ড অপশন আসবে না, কোনো প্রকার ভাই কোনো ঝামেলা আসবে না। আপনারা শুধু এপিকেটা আট এমবির এপিকেটা ডাউনলোড করবেন, তাহলে কিন্তু ভাই আমাদের কিন্তু এখানকার কাজ শেষ হয়ে যাবে, শুধু চালু করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সমস্ত কিছু এখানে সরাসরি ভাই এখানে কানেক্ট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে যে বাটনটা আছে, এই বাটনটা আমরা কিন্তু এখান থেকে কানেক্ট করে দেবো। তো আপনারা ওটা কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিওর মধ্যে বলতেছি, এবং যারা টেলিগ্রামে জয়েন আছেন তারা তো অলরেডি পেয়ে গেছেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি বাটনটাকে অন করে দিয়ে আমরা কি করছি, এটাকে এখান থেকে ব্যাক করে দিব আমরা এখান থেকে। তো আমাদের কিন্তু পাসওয়ার্ড টাসওয়ার্ড সমস্ত কিছু দিয়ে কিন্তু কানেক্ট করা হয়ে গেছে। আমরা সরাসরি আমরা কি করব, আমাদের যে ফ্রি ফায়ারটা আছে ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন, তো ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সনে এখানে ঢুকে গেলাম। তো এই সার্ভারের ভিতরে আপনারা কিন্তু ভিভেজের সাথে অ্যাড হতে পারবেন, ফ্রেন্ড লিস্টে ভিভেজ থাকবে, এবং কিন্তু আপনার এই সার্ভারের ভিতরে কিন্তু খুব সহজে প্রক্সি আপনারা সেট আপ করতে পারবেন। তো সেই জন্য বলতেছি অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেজটা লোড চলতেছে। তো আপনারা যাদের ফ্রি ফায়ার গ্লোবাল ভার্সন নিয়ে আমাদের কিন্তু ভাই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবেন। এবং ভাই টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু আমাদের কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি কিন্তু আমাদের কিন্তু লোডিং পেজ চলে আসছে। তো আমরা এই জায়গার মধ্যে কি করব, এই জায়গার মধ্যে সরাসরি আমরা কিন্তু এটাকে আমাদের যে অ্যাড আছে আমরা কিন্তু এখানে কিন্তু এটাকে ফুল কিন্তু আমরা এখান থেকে স্কট করে নেব। স্কট না করলে কিন্তু আপনাদের এখানে কোনো কিছু আপনার সেট আপ করতে পারবেন না, সরাসরি আপনি এখান থেকে স্কট করে নেবেন। স্কট করে নেওয়ার পরবর্তীতে আপনারা কি করবেন, আপনাদের যে যে যেখান থেকে আপনি মেসেজ করেন, তো এখানে মেসেজে এখানে যে আপনারা কি করবেন, আপনার এখানে যে স্ল্যাশ বাটন আছে আপনার স্ল্যাশ বাটনটা এখানে দিয়ে দেবেন। এই যে আমি স্ল্যাশ দিয়ে দিলাম। তো স্ল্যাশ দেওয়ার পরবর্তীতে আমরা এখানে কি করব, আমরা এখান থেকে হেল্প সিলেকশন করব। তো এখানে আমরা কিন্তু অলরেডি এখানে হেল্প লিখে দেবো। এখানে হেল্প দিয়ে আমরা কি করবো, আমরা এখানে সেন্ড করে দেবো। তো হেল্প লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এগুলো কিন্তু মারাত্মক ইন্টারফেস চলে আসছে। তো আমরা এটা কি করবো, এখানে কিন্তু খুব সহজে আমরা প্রক্সি সেট আপ করবো। এবং ভাই কিন্তু আমাদের কিন্তু এই সার্ভারের ভিতরে অনেক কিছু থাকবে। তো আমরা আবার স্ল্যাশ দিয়ে এখানে আমরা কি করব, আমরা এখানে কিন্তু প্রক্সি লিখবো। তো এখানে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা স্ল্যাশ দিয়ে কিন্তু এখানে আমরা প্রক্সি লিখতেছি। তো এখানে প্রক্সি দিয়ে দিয়ে প্রক্সি দেওয়ার পরবর্তীতে আমরা কি করবো, সেন্ডে ক্লিক দেবো। সেন্ডে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রক্সি ভিআইপি আর কি আর চালু হয়ে গেছে। তো আমরা কি করব, এখান থেকে আমরা কি করব, আপনাদের কিন্তু এটা কিন্তু আটকে যেতে পারে, আপনারা কিন্তু এক আর দুই মিনিট কিন্তু আটকে থাকবে ফোনটা, থাকার পরে কিন্তু ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বাণী এবং কিন্তু অন্যান্য অনেক কিছু কিন্তু এখানে বান্ডেলগুলো আছে। তো অবশ্যই আপনারা কিন্তু খুব সহজে প্রক্সি ডাউনলোড করে নিতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভাই সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু ভাই সেট আপ হচ্ছে। যাদের ভাই মোবাইলে কিন্তু ওই এপিকে গুলো সাপোর্ট করে না, আপনারা এই এপিকেটা কিন্তু একশো পার্সেন্ট সাপোর্ট করবে। তো অবশ্যই আপনারা কি করবেন, আপনারা এপিকেটা ইনস্টল করে অবশ্যই ইনস্টল এই নিউতে ক্লিক করে আপনাদের প্যাটার্নটা দিয়ে ইনস্টল দেবেন, তাহলে কিন্তু আমাদের কিন্তু এপিকেটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে যাবে, কোনো প্রকার প্রবলেম হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি আমাদের কিন্তু এখানে পোশাকগুলো আছে। তো এখানে পোশাকগুলো দেখেন এখানে ভাই পোশাকগুলো কত ভাই এখানে মারাত্মক মারাত্মক পোশাক আছে এবং অন্যান্য অনেক কিছু কিন্তু এটার ভিতরে আছে। আমি সমস্ত কিছু দেখাচ্ছি কিভাবে কি স্ল্যাশ করলে বিবেসির সাথে অ্যাড হতে পারবেন এবং ভাই আপনারা কিভাবে কি করলে এই ইমোটগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু যে ক্রিমিনাল বান্ডিল আছে, টপ বান্ডিলটাও কিন্তু এই সার্ভে সার্ভারটার ভিতরে আছে। এবং ভাই আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন কোনো কোনো কিছু কিন্তু ইমোট টিমোট কিচ্ছু নেই। তো আমরা ইমোটটা কি ইমোট দেওয়ার জন্য আমরা কি করবো, আমাদের কিন্তু আমার যে যে আর অপশনটা আছে ওখানে গিয়ে আমরা কি করব, আমরা আবার এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু সুন্দরভাবে এক করে আমরা এখানে দিব, সুন্দরভাবে টাইপ করবো। এখানে দেখেন এখানে এখানে টাইপ করে দিচ্ছি। দেখেন এখানে এই জায়গার মধ্যে দেখেন আমরা সুন্দরভাবে এটা টাইপ করে দিলাম। দেখেন এখানে সুন্দরভাবে সুপার দিয়ে টাইপ করে দিয়ে আমরা সেন্ড করলাম। সেন্ড করার সাথে সাথে আমরা যদি একটুখানি ইমোট সেকশন চেক করে দেখি, তো এখানে দেখেন ইমোট সেকশন চেক করার সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সমস্ত ইমোট কিন্তু এখানে আছে। প্রক্সিতে যেরকম ইমোট আছে এটাও কিন্তু পাই প্রক্সি সার্ভার, ফুল প্রক্সি, কোনো প্রকার প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু ভাই কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লুক চেঞ্জার কিন্তু অনেক কিছু কিন্তু এই এই সার্ভারের ভিতরে আছে। তো দেখেন এখানে, তো এখানে লুক চেঞ্জার দেখতে পাচ্ছেন এখানে ভাই লুক চেঞ্জার এবং অন্যান্য অনেক কিছু লুক চেঞ্জার আছে। তো আপনাদের যেটা আর কি ভালো লাগবে আপনারা সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। আমাদের আমার যেটা ভালো লাগতেছে আমি কিন্তু সেটাই কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি এখানে আমরা একটা কিন্তু সিলেকশন করে নিচ্ছি। এখানে অ্যানিমেশন বা অ্যানিমেশন কিছু কেন জানি এখানে নেই। অ্যানিমেশন নেওয়ার জন্য কিন্তু আমাদের কিন্তু কোডিং টাইপ করা লাগবে। তো যাই হোক আমরা ওটা টাইপ করবো, হলে সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি এখানে কিন্তু দেখেন আমাদের কিন্তু এই যে যে লুক চেঞ্জটা আমরা এই লুক চেঞ্জটা এখান দিয়ে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের লুক চেঞ্জটা কিন্তু এখান থেকে হয়ে গেল। তো যাই হোক ভাই আমরা আরো অনেক কিছু আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি ভল্ট সেকশন চেক করে দেখেন, তো এই ভল্টের ভিতরে আপনারা যদি গান সেকশন চেক করে দেখেন একটা গানও কিন্তু এটার ভিতরে নেই। তো আমরা গানগুলো আনার জন্য কি করব, তো অবশ্যই আমরা আপনারা আমরা হচ্ছে এই গানটা আনার জন্য অবশ্যই কি করব, এখানে দেখেন আমরা কিন্তু গানটা আনার জন্য সরাসরি আমরা এই এই কোডিংটা এটা টাইপ করে দেবো। এখানে সুন্দরভাবে এটা টাইপ করে দিলাম। এখানে দিয়ে হ্যাশট্যাগ দিয়ে এক্স দিয়ে দেবো, এই স্ল্যাশ দিয়ে এক্স দিয়ে আমরা কি করব, এখান থেকে আমরা কিন্তু সেন্ড করে দেবো। সেন্ড করার সাথে সাথে তো আপনারা এখানে চেক করে যদি একটুখানি চেক করে দেখেন এখানে, তো আমাদের কিন্তু এত আলো জ্বলতেছে, প্লাস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইভো গানগুলো শোয়িং করতেছে। তো ভাই খুব ইজিতে আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, টেলিগ্রামে গিয়ে ওখানে আমাদের কিন্তু দ্বিতীয় চ্যানেলের ভিতর কিন্তু আপলোড আছে। তো অবশ্যই আপনারা দ্বিতীয় চ্যানেল থেকে খুব সহজে খুব সহজে আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু এ কিন্তু অলরেডি মানে আর কি সমস্ত কিছু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে গানটা মানে শুধু মাত্র ইভো গানে কিন্তু শোয়িং করবে, ইভো গান ছাড়া অন্য কোনো কিন্তু গান কিন্তু শোয়িং করবে না। আপনারা যারা ভাবেন যে অন্য গান শোয়িং করবে, তো অন্য গান শোয়িং করবে না। তো এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইউএমপি এবং অন্যান্য অনেক কিছু কিন্তু আছে। আরো আরো কিন্তু এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এপি ফোর্টি কিন্তু যেটা আর কি কোবরা যাকে বলে কোবরা ম্যাক্স, এবং কিন্তু কোবরার যে বড় ভাই আছে বড় ভাই কিন্তু এখানে আছে, এবং ভাই অন্যান্য অনেক কিছু কিন্তু এখানে আছে, পি নাইনটি মানে যেগুলো আর কি ইভো আছে তো সেগুলোই কিন্তু থাকবে এখানে। তো আমরা যদি আরো যদি একটুখানি যদি লক্ষ্য করে দেখি এখানে, তো ভাই এখানে দেখেন আমাদের এমপি ফোরটিটা আগে ডাউনলোড করে নিই। ডাউনলোড করে নেওয়ার পরবর্তীতে আমাদের টু শুটার সমস্ত কিছু আমরা চেক করে দেখবো। আমরা এটা ইকুইপ করে নেবো এখান থেকে। তো টু শুটার এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টু শুটার এবং ভাই এম টেন আছে, এবং ভাই আমাদের কিন্তু যে পিস্তলটা আছে ডিজার্ট ইগল অ্যান্ড ডিজার্ট ইগল, এখানে দেখেন যে ডিজার্ট ইগল না তো ওটাকে কি জানে আর কি বলে। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু চলে আসছে। তো এবং আমরা যদি এখান থেকে যদি আরো যদি অন্যান্য অনেক কিছু যদি টাইপিং করি তো আমাদের কিন্তু সব কিছু আসবে। এখানে আইডি দিয়ে আমরা এখানে যদি লেখা করি ভিভাস কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হবে। তো যাই হোক আমরা এখানে আপনারা কি করবেন, আপনাদের যে এই যে উপরে যে দেখেন একটা লিস্ট, যে লিস্ট দেখে দেখে কিন্তু আমি এখানে সার্চ করতেছি, যে এই যে স্ল্যাশের পরে যেগুলো লেখা আছে আর কি, এই মাটি কালারের যে লেখাগুলা, ওই লেখাগুলোই কিন্তু আমি লিখতেছি এখানে, যেরকম যেরকম আছে ওই রকম দেখে দেখে কিন্তু আমি ইয়া করতেছি। আপনাদেরকেও ইয়া করা লাগবে না, আপনারাও কিন্তু দেখে দেখে নেবেন। এবং ভাই কিন্তু পাসওয়ার্ড কিন্তু দেওয়া থাকবে এই ভিডিওর ভিতরে, অবশ্যই পাসওয়ার্ডটা দেখে অবশ্যই ইয়া করবেন, আপনার সিলেকশন করে নেবেন। এই ভিডিওর ভিতরেই কিন্তু পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, তো পাসওয়ার্ডটা দেখে আপনারা অবশ্যই মানে ইয়া করতে পারেন আর কি। যাই হোক আমি পাসওয়ার্ডটাও দিয়ে দিব আলাই। তো কিভাবে কি করবেন সমস্ত কিছু কিন্তু বলে দিচ্ছি। পাসওয়ার্ডটা কিন্তু এই ভিডিওতেই দেওয়া থাকবে, আমি পাসওয়ার্ডটার কথা কিন্তু ভুলে গেছিলাম, তো এই জন্য কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু আমি এখান থেকে কিন্তু ভাই ইয়াটাতে স্ক্রিনের উপর পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো অবশ্যই পাসওয়ার্ডটা দেখে আপনারা সেট করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো দেখেন এখানে আমরা কিন্তু অলরেডি কিন্তু এখানে কিন্তু আমরা পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিয়েছি এখানে দেখেন। তো অবশ্যই পাসওয়ার্ডটা দেখে আপনারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। পাসওয়ার্ডটা কিন্তু আমরা কিন্তু ভাই ঠিকভাবেই কিন্তু সমস্ত কিছু আর কি মানে আপলোড টাপলোড করে দিয়ে দিয়েছি, মানে সেটা সেট আপ করে দিয়েছি আর কি। তো যাই হোক পাসওয়ার্ডটা দেখে আপনারা অবশ্য কি করবেন, অবশ্য অবশ্য আপনারা এটা লগ ইন করে নিয়ে যেভাবে যে রকম করে করতে বললাম ওরকম করেই কিন্তু করা লাগবে, তাছাড়া কিন্তু হবে না। তো যাই হোক ভাই ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করতে বলবেন না, অ্যান্ড চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন গাইস। ধন্যবাদ।